সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির ৩০তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। জোটন সকাল থেকেই মুখ গোমড়া করে বসে আছে। আসমানে চাঁদ দেখছে। নীল আকাশ দেখলেই টের পায় জোটন, শরৎকাল এসে গেছে। এখন দুর্গাপূজার সময়। এই দরগায় বসেও তা টের পাওয়া যায়। দরগা তো নয়, যেন বিশাল বনের ভিতর বনবাসী জোটন। ২ সাল থেকে, কি আরো বেশি হবে, সে বাপের ভিটাতে যেতে পারছে না। ফকির সাহেব নিয়ে যাচ্ছে না। শরৎকাল এলেই আকাশে চাঁদ বড় হয়ে দেখা যায়। সারা রাত এই বনের ভিতর জ্যোৎস্না ছড়ায়। আকাশের দিকে তাকালেই মনের ভিতর কেমন করে। প্রতাপচন্দ্রের বাড়িতে দুর্গা ঠাকুর, ঠাকুরের মুখ, চোখ এবং নাকে নথ, সব সে মনে করতে পারছে। মনে হলে ভিতরটা কেমন করে। কতবার ফকির সাহেবকে বলেছে, দেশে লইয়া যাইবেন। মানুষটা তখন রা করে না। দিন দিন ফকির সাহেবের শরীর ভেঙে আসছে। আর বুঝি সে বাপের ভিটাতে ফিরে যেতে পারবে না। মানুষটার কাছে দরগার এক কোণে ছোট ছইয়ের মতো নিবাসের যেন তুলনা নেই। ছইয়ের ভিতর বসে ফকির সাহেব কেবল হুঁকা খান আর কি সব বয়াত বলেন, যা জোটন আদৌ বোঝে না। বাংলা করে দিলে জোটন কেবল হাসে। ফ্যাক ফ্যাক করে হাসেন কেন? হাসলাম কই আবার? আপনি হাসলেন না? ঠিক আছে, হাসি পাইলে আর হাসুম না। বিমর্ষ মুখ নিয়ে সে বসে থাকল। ফকির সাহেব বললেন, মন খারাপ কেন? জোটন উত্তর করছে না। কি কথা কন না কেন? কি কমু কন? যা মনে লয়। মনে লয় দেশে যাই। দেশে গিয়া থাকবেন কই? আপনার ভাইজান তো আবার শাদি করছে। নতুন মানুষ আপনারে চিনতে পারবো? চিনতে পারবো না কেন, গেলে ঠিকই চিনতে পারবো। বড় দূর যে, এত দূর নাও বাইয়া যাইতে পারমু? নাও জলে জলে মাঠে পড়লে না হয় আমি লগি ধরমু। মানসে দেখলে কি কইব? বলেই ফকির সাহেব আবার শরীরে অস্বস্তি বোধ করলেন। পেটের ভিতরটা মোচড়াচ্ছে।
শরৎকাল বলে ঝোপ জঙ্গলে এখন কীটপতঙ্গ বাড়ছে। শরৎকাল বলে জলে এখন পচা গন্ধ উঠতে থাকবে, কারণ নদী নালা ঝোপ জঙ্গল থেকে জল নামতে থাকলেই ঘাস শ্যাওলা দাম সব পচে যাবে। দরগার চারপাশে শুধু হোগলার বন, বনের ফাঁকে কোনো পথ নেই এখন। দরগায় আসতে হলে নৌকা ঠেলে আসতে হয়। দরগার পূবে বড় মেঘনা, মেঘনার পাড়ে পাড়ে এই বন নিশুতি রাতে নির্জন অরণ্যের মতো চুপচাপ। এমনকি কোনো কীটপতঙ্গের ডাকও ভয়াবহ লাগে। চারপাশে বড় বড় রসুন গোটার গাছ, অশ্বত্থ গাছ, আর নিচে তার হাজার বছর ধরে অঞ্চলের কবরখানা। কোথাও ভাঙা মসজিদ, ভাঙা কুয়ো, বেদি, জীর্ণ অন্ধকূপের মতো সব ছোট ছোট ইটের কোঠা, কোনোটা কোনোটা মাটির সঙ্গে মিশে গেছে। আর লতা পাতা গাছগাছালি এত ঘন যে দু পা যেতে লতা পাতায় জড়িয়ে যেতে হয়। একটা সরু পায়ে হাঁটা পথ গ্রীষ্মের দিনে দেখা যায়। বর্ষাকালে কেউ আর বনের ভেতর ঢুকতে চায় না, জলের কিনারে কবর দিয়ে চলে যায়। মানুষের ইন্তেকালের সময় কিছু মানুষজন চোখে পড়বে। দু ক্রোশ পথ হাঁটলে কঘর বসতি আছে। পারতপক্ষে এদিকে কেউ মাড়ায় না। দরগায় এক ফকির সাহেব আছেন। দুঃসময়ে শুধু দোয়া ভিক্ষার জন্য সাবের কাছে চলে আসে মানুষ। জমিতে দাঁড়িয়ে হাঁক দিলে ফকির সাহেব ঝোপ জঙ্গল ভেঙে নিচে নেমে মালা তাবিজ যখন যা দরকার প্রয়োজন মতো দিয়ে আসেন। মানুষেরা কেউ বনের ভিতর এক অলৌকিক ভয়ের জন্য ঢুকতে চায় না। পাশে একটা লম্বা খাল আছে। মৃত অজগর সাপের মতো খালটা নিশিদিন শুয়ে থাকে। বর্ষাকাল এলে এই খাল জেগে ওঠে। কিছু উজানি নৌকা পথ সংক্ষিপ্ত করার জন্য এই খালে উঠে আসে। খাল দিয়ে যায় আল্লাহ অথবা ঈশ্বরের নাম নিতে নিতে। কোন রকমে এই কবরখানা ভয়ে ভয়ে পার হয়ে যায়। মানুষ মরলে ফকির সাহেবের পরবের মতো উৎসব। ফকির সাহেব তখন 2 গণ্ডা মতো পয়সা পান, পান খান, আর মালা তাবিজ গলায় ঝুলিয়ে আল্লাহ এক রহমান রাহিম বলতে বলতে সেই মৃত মানুষটার চারপাশে ঘুরতে থাকেন। কখনো বনের ভেতর লুকিয়ে নানা রকমের খেলা খেলতে ভালোবাসেন। অর্থাৎ কবরখানায় মৃত মানুষ এলেই ফকির সাহেবের কেরামতি বেড়ে যায়। কালো আলখাল্লাতে পা পর্যন্ত ঢাকা, গলায় লাল নীল হলুদ রঙের রসুন গোটার মতো বড় বড় পাথর ঝুলিয়ে, চোখে কালো সুরমা টেনে এবং মাথায় ফেটটি বেঁধে মনে হয় তখন এক পীর সাহেব এসে গেছেন। সাদা কোঁকড়ানো চুল তার, ঊর্ধ্বমুখী বাহু তার, চাপদাড়িতে রসুন গোটার তেল চপচপ করছে। যারা কবর দিতে এলো তারা দেখতে পায় এক মুশকিল আসানের লম্ফ হাতে নিয়ে বনের ভিতর কে যেন ঘুরে বেড়াচ্ছে। লোকগুলি ভয়ে কাঠ হয়ে যায়।
বনের ভেতর থেকে মুশকিল আসানের লম্ফ নিয়ে সহসা উদয়। মনে হবে তিনি যেন মাটি ফুঁড়ে উঠে এসেছেন। তারপর যার যা খুশি, 2 গণ্ডা পয়সা এবং যার ইন্তেকাল হল তার কিছু জিনিসপত্র মিলে গেলে এই মানুষের অন্ন সংস্থান। জোটন তখন ছইয়ের ভিতর বসে মানুষটার এই কেরামতি দেখে ফিকফিক করে হাসে। দিনের বেলাতেও কালো আলখাল্লার নানান জায়গায় তালি মারতে মারতে জোটন মানুষটার নাচন কোদন দেখে। তখন দেখলে কে বলবে এই মানুষ নিরীহ জীব, কে বলবে অকপট সরল মানুষ, প্রকৃতপক্ষে ভীতু লোক। অথচ অন্ন সংস্থানের জন্য কবরে মানুষ এলেই এই মানুষ অন্য মানুষ হয়ে যান। পীর বনে যাবার লোভে মানুষটা সকলের চোখে ভিন্ন ভিন্ন অলৌকিক ক্রিয়া প্রক্রিয়া দেখাতে ভালোবাসেন। এই অলৌকিক ক্রিয়া প্রক্রিয়ার জন্য ফকির সাহেব দিনরাত উপায় উদ্ভাবন করেন, আর ইন্তেকালের সময় মানুষের চোখে নিজের খেলা দেখান। রাতে বেলগাছের মাথায় আগুন জ্বালিয়ে বসে থাকেন। সুতরাং কোথায় যে দুর্গোৎসবের জন্য জোটনের প্রাণে দুঃখ জেগে থাকে, বোঝার উপায় থাকে না ফকির সাহেবের। সম্বৎসর এই দরগার ছইয়ের ভিতর তিনি শুয়ে থাকেন। সময়ে অসময়ে তিনি রসুন গোটা কোঁচড়ে সংগ্রহ করে আনেন। মাচানের নিচে স্তূপীকৃত রসুন গোটা বড় বড় পিপের মতো হাঁড়িতে সব ভিজানো থাকে। ছেঁচা রসুন গোটা জলে পচলে একরকমের ঘন তেল। সেই তেলে ছইয়ের ভিতর তার আলো জ্বলে, মুশকিল আসানের লম্ফ জ্বলে, এবং কিছু তেল পাতিলে পাতিলে গাছের মাথায় বসিয়ে রাখেন। সময়ে অসময়ে ইন্তেকালের সময় যারা আসে তাদের অলৌকিক কিছু দেখাবার জন্য গাছের মাথায় আগুন জ্বেলে বসে থাকেন। আরও কি কি সব কাণ্ড তার। দরগায় নতুন তখন, তার কি যে তখন হাসি পেত। একটা হাড় রেখেছেন, কিছু জড়িবুটি রেখেছেন। মাঠে দাঁড়িয়ে মানুষ হাঁক পাড়লে, হেই কে আছে, আমি এক নাসারি বেড়ামি মানুষ। তখনই ফকির সাহেব যেন অন্য মানুষ হয়ে যান। পীর হবার জন্য তিনি তার সে মুখস্থ বয়াত বলতে বলতে জড়িবুটি নিয়ে মাঠে নেমে আসেন। পয়সা চাই, ৫.২৫ আনা। দরগার থানে সিন্নি দেবার জন্য এই পয়সা। সে ফকির সাহেব কি করে বুঝবেন? জোটন, যার নিবাস ছিল হিন্দু পল্লীর পাশে, পরবে পার্বণে চিড়াকুটে দিত, ধান ভেনে দিত। কেন সে বেজার মুখে কাঠকুড়াতে বনের ভিতর ঢুকে যাচ্ছে? সূর্য উঠবে উঠবে করছে। গাছপালা এত ঘন যে সূর্য উঠলেও দেখা যায় না। সূর্যের আলো গাছের ডালপালায় পড়ছে। বড় সন্নিবিষ্ট এই গাছপালা বৃক্ষ। জোটন দুহাতে বন ঝোপ লতাপাতা সরিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে।
সে অনেকগুলি কবর পার হয়ে খালের পাড়ে নেমে এলো। তারপরেই সব হোগলার বন। এখন আশ্বিন কার্তিক মাস বলে জলের কচ্ছপ পাড়ে উঠে আসবে, ডিম পাড়বে। এ অঞ্চলে গ্রাম মাঠ নেই, ধানের ক্ষেত নেই, হিন্দু পল্লী নেই যে জমিতে নেমে শামুকের খোলে কট করে ধানের ছড়া কাটবে, ডিম নিয়ে ঠাকুরবাড়ি উঠে যাবে, ডিমের বদলে পানগুয়া চেয়ে নেবে। এখানে শুধু এই নির্জনে গাছপালা বৃক্ষ। জোটনের জোরে জোরে ফকির সাহেবকে শুনিয়ে কাঁদতে ইচ্ছা হচ্ছিল। ফকির সাহেব আর নৌকা বাইতে পারেন না। ফকির সাহেব ক্রমে লবেজান হয়ে যাচ্ছেন। ফকির সাহেব একটা কোড়া পাখি ধরার জন্য বিলের জলে আতর পেতে রেখেছিলেন। কোড়া পাখির কলিজা খেলে গায়ে বল ফিরে আসতে পারে। ফিরে এলেই জোটন বাপের ভিটাতে বেড়াতে যাবে ভাবতেই মনটা প্রসন্ন হয়ে উঠল। আর মন প্রসন্ন হতেই দেখল দুটো সাদা পা যেন, হোগলার জঙ্গলে দুটো সাদা পা, কি সুন্দর, আর যেন দুর্গা ঠাকুরের পা। ওর বুকটা কেঁপে উঠল। পায়ের ওপর সূর্যের আলো চিকচিক করছে। একটা ফড়িং কোত্থেকে উড়ে এসে বারবার পায়ের ওপর বসছে। ওপরে গাছপালা নড়লে ছায়া পড়ছে পায়ে। ফড়িংটা ভয় পেয়ে তখন উড়ে যাচ্ছে। এই রোদ এবং পাতার ছায়াতে মনে হচ্ছিল পায়ে মল বাজলে যেমন শব্দ দ্রুত বনের ভিতর হারিয়ে যায়, তেমনি এক শব্দ বুকের ভিতর বাজতে বাজতে কোন অতলে ডুবে যাচ্ছে জোটনের। জোটন দেখল পা দুটো এখন যথার্থই দুর্গা ঠাকুরের হয়ে গেছে। সেই যেন গৌরী শিবের জন্য বনবাসে এসে হোগলা বনে লুকিয়ে আছে, অথবা চৈত্র মাসে নীলের উপসে গৌরী নাচে, নাচের মুদ্রা পায়ে যেন খেলে বেড়াচ্ছিল। জোটন বড় বড় চোখে এসব দেখছে। এখন কি করবে স্থির করতে পারছে না। সে সামনে এগিয়ে যেতে সাহস পাচ্ছে না। এক যুবতী কন্যার পা দেখা যাচ্ছে, শুধু পা দুটো, বাকি শরীর হোগলার জঙ্গলে। খুনটুন হবে হয়তো, কিন্তু এ দরগায় পীরের থানে কার সাহস আছে খুন করার? জোটন কাঁপতে কাঁপতে দুহাতে হোগলার বন ফাঁক করে দিতেই দেখল নদীর জলে প্রতিমা বিসর্জন দিলে 10 হাত দুর্গা ঠাকুর যেমন চিত হয়ে থাকে, তেমনি মালতী হাত পা ছড়িয়ে পড়ে আছে। যেন অসুর নাশিনী মা জননী তুই। হ মালতী, তুই চিৎপাত হয়ে পড়ে আসোস, চুল খাড়া কইরা চোখ ঊর্ধ্বমুখী কইরা পড়ে আসোস, তোরে নিয়ে আইছে কে? সে প্রায় মায়ের মতো শিয়রে বসে মাথাটা কোলে তুলে নিল। বুকে, মুখে এবং শরীরের যেখানে যা কিছু পুষ্ট সব হাতড়ে দেখল।
না, প্রাণ আছে, শুধু হুঁশ নেই। নাভির নিচটা কারা সারা রাত খাবলে খুবলে খেয়ে গেছে। মৃতপ্রায় ভেবে মালতীকে কারা ফেলে চলে গেছে। শরীরের কোথাও কোথাও দাঁতের চিহ্ন, রক্তের দাগ। সে আর দাঁড়াল না, যেন এক অশ্ব ছুটে যায়। বনের ভিতর দিয়ে জোটন ছুটতে থাকল আর ডাকতে থাকল, ফকির সাহেব, ও ফকির সাহেব, দেখেন আইসা পীরের থনে কি হইছে, তাড়াতাড়ি করেন ফকির সাহেব, হোগলা বনে কারা যেন দুর্গা ঠাকুর বিসর্জন দিয়া গেছে। যেমন দু লাফে সে ছুটে এসেছিল ফকির সাহেবকে খবর দিতে, তেমনি দু লাফে সে তার ছোঁয়ের ভিতর থেকে একটা ডুরে শাড়ি বের করে বলল, আপনি আমার পিছনে আসেন। জোটন একটু দূরে দাঁড়িয়ে ফকির সাহেবকে বলল, কি দেখা যায়? দুই পা দেখা যায়। কার পায়ের মতো? দুর্গা ঠাকুরের পা যেন। তাইলে আপনি খাড়ান। বলে জোটন নিজে প্রথমে হোগলার জঙ্গলে ঢুকে শাড়িটা দিয়ে মালতীকে ঢেকে দিল। তারপর বন ফাঁক করে ইশারায় ডাকল, আপনি মাথার দিকটা ধরেন, আমি পা ধরি। এমন জবরদস্ত লাশ টানতে উভয়ের বড় কষ্ট হচ্ছিল। ওরা একটু গিয়ে গাছের ছায়ায় ঘাসের উপর শুইয়ে রাখছে, আবার টেনে নিয়ে যাচ্ছে। ফকির সাহেব বললেন, বিবি, আপনার দুর্গা ঠাকুর দরগাতে আইসা গেল, দেশে গিয়ে আর কাম কি? জোটন হাঁপাচ্ছিল, সে উত্তর দিতে পারল না। ওর হাত এখন রক্তে অথবা পিচ্ছিল এক পদার্থে চ্যাটচ্যাট করছে। পাতা দিয়ে ঘাস দিয়ে সে সব মুছে আবার টেনে নেবার জন্য তুলে ধরছে। মাঝে মাঝে মালতীর শাড়ি লতায় পাতায় আটকে সরে যাচ্ছে। এমন পুষ্ট শরীর যে সামান্য বাতাস লাগলেই শাড়ি পিছলে পড়ে যায়। জোটন ফকির সাহেবের দিকে তাকাল, বলল, না না, এইটা বালা না, আপনার চোখ গাছপালার দিকে দেন, এদিকে না। ফকির সাহেব বলল, আমি ফকির মানুষ, আমার চোখে দোষের কিছু থাকে না। জোটন বলল, আপনি পুরুষ মানুষ, চক্ষু আপনার অহন গাছপালা পাখি দেখুক। আপনার যখন তাই ইচ্ছা। বলে ফকির সাহেব চোখ বুজে থাকলে জোটন বলল, কি কইলাম আর আপনি কি করলেন? কি কইলেন? গাছপালা পাখি দেখতে কইলাম। তাই দেখতাছি। চোখ বুঝা বুঝি দেখা যায়? খুইলা রাখলে যা দেহি, বুইজা রাখলে বেশি দেহি। তাইলে খুইলা রাখেন।
এবার জোটন ডেকে উঠল, মালতী, হ মালতী, দেখ কই আইসোস, আল্লাহর বান্দার কাছে আইসোস, চোখ মেল্লা তাকা একবার। মালতী, হ মালতী। হুঁশ নেই। সুতরাং জোটন তাড়াতাড়ি কিছু জল এনে চোখ মুখে ছিটিয়ে দিল। হুঁশ কিছুতেই ফিরছে না। এখানে রোদ নেই, গাছপালা এত নিবিড় যে সামান্য শিশির পর্যন্ত ঘাসের ওপর পড়তে পারে না। আর একটু যেতে পারলেই ওদের ছই। মাচানে ফেলে পিঠে পায়ে কোমরে গরম জলের সেঁক দিতে পারলে শরীরের ব্যথা মরে আসবে। তারপর সেই বিশল্যকরণীর মতো ফুলের রস, যেখানে যা কিছু ক্ষত আছে এবং যেখানে যা কিছু রক্তপাত, ধুয়ে মুছে রসুন গোটার তেলে ফুলের রস মিশিয়ে লাগাতে পারলে মালতী ফের চোখ মেলে তাকাবে। ফকির সাহেবের কিন্তু কিছুতেই এতটুকু ব্যস্ত ভাব নেই, হচ্ছে হবে ভাব। কেমন নিরিবিলি কবরখানায় দুর্গা ঠাকুর আইসা গেল ভাবো। সাতে নাই পাঁচে নাই, ফকির সাহেবের তাড়াহুড়ো নাই। তিনি মালতীকে মাচানে ফেলে রেখে হুঁকোটা খুঁজতে থাকলেন। অহন আপনার হুঁকা খাওয়ানোর সময়। পানিটা গরম করেন, হুঁকা খাই। হুঁকা খাইলে মাথাটা সাফ থাকে। হুঁকা খাইলে মাথাটা সাফ থাকে, এটা ফকির সাহেবের কথার কথা, মনের কথা নয়। হয়তো এমনই মানুষটা, শত বিপদেও মানুষটার মাথা গরম হয় না। বেশ রয়ে বসে বুঝে সুঝে হাঁকল, কই গো, পানি আপনার গরম হইল? তৈজসপত্র বলতে জোটনের চারটা পাতিল, একটা পিতলের বদনা এবং সামান্য এক ভাঙা আরশি। চারটা জ্বালা আছে রসুন গোটা ভেজানোর জন্য, না হলে তাড়াতাড়ি এক জ্বালা পানি এনে দিতে পারত ফকির সাহেবকে। বদনা করে পানি এনেছে জোটন। বর্ষার পানি বেশি দূরে নয়, ছইয়ের নিচে জল। উনুনে জল গরম হলে জোটন বলল, এদিকে আর আইসেন না। কেন? ফকির সাহেব হুঁকা খেতে খেতে বলল, কেন আবার খুইল্লা কইতে হইব? দুর্গা ঠাকুর রে আপনি তবে খালি কইরা একলাই দেখবেন। জোটন কান দিল না। মানুষটার এই স্বভাব, সব জানবে বুঝবে এবং এত বড় ইমানদার মানুষ, তবু মানুষটা কেন কি হইব দেখলে, আমি তো ফকির মানুষ, আমার কাছে সব সমান, এমন বলবে। জোটন সমস্ত শরীর ভালো করে গরম জলে ধুইয়ে দিল। জোটন সব ধুয়ে মুছে মালতীকে আবার সেই বিধবা মালতী করে দিতে চাইল। সংসারে সব চাইলেই হয় না। কেন জানি বারবার মালতীর জন্য সুন্দর এক যুবা পুরুষের মুখ মনে পড়ছিল জোটনের। কবে থেকে মালতীর শরীর খোদার মাসুল তুলছে না। বড় কষ্ট এই শরীরের।
ঈষদুষ্ণ জলে গা ধোয়াবার সময় জোটন মনে মনে নানা রকম কথা বলছিল। কি পুষ্ট শরীর! জোটন হাত দিয়ে মালতীর কোমর থাবড়ে দিচ্ছে, উপুড় করে মালতীর কোমরে জল ঢেলে দিচ্ছে। ডান দিকে বসে ধীরে ধীরে জল উপর থেকে ঢেলে থাবড়ে থাবড়ে মাজাতে যে সারা রাত অমানুষের হাড় হালুম গেছে তা ঝেড়ে দিচ্ছে জোটন। এভাবে মনে হল মালতীর কারা যেন তাকে একটা বড় জলাশয়ে ভাসিয়ে রেখেছে। শরীরে কে কি যেন মেখে দিচ্ছে। মনে হচ্ছিল নরম হাত, ভালোবাসার হাত। কিন্তু তাকাতে সাহস পাচ্ছে না, যেন তাকালেই সেই সব নরপিশাচের মুখ ভেসে উঠবে। সে তবু পালাবার জন্য ধরফর করে উঠে বসলে জোটন চিৎকার করে উঠল, ফকির সাহেব আসেন, দেখেন আইসা, মালতীর হুঁশ ফিরে আইছে। মালতী চোখ খুলে দেখল ঝুটি ওকে ধরে বসে আছে। কি বলতে গিয়ে চোখ মুখ কাতর দেখালো মালতীর, সে বলতে পারল না। সে মাচানে যেন কতকাল পর দীর্ঘ এক মরুভূমি পার হয়ে এক মরুদ্যানে উঠে এসেছে। মালতী ফের সংজ্ঞাহীন হয়ে পড়ল। জোটন এবার ফকির সাহেবকে বলল, পেটটা পইরা আছে, কি দিবেন খাইতে? একটু দুধ নিয়ে আসেন, গরম কইরা দেই, যদি খায়। ফকির সাহেব দেরি করলেন না। হুঁকা খাবার পর নানা রকমের প্রশ্ন এসে দেখা দিয়েছে। প্রথমত এই যুবতীকে কারা ফেলে রেখে গেল, কখন এবং ওরা কতজন ছিল, নানা রকমের সন্দেহ দেখা দিতে থাকল। মালতী তার ঘরে ফিরে যাবে কিনা, থানা পুলিশ এবং অনেক ঝামেলা এর পিছনে রয়েছে। তিনি ফকির মানুষ, এখানে কতদিন আছেন, এমন ঘটনা এখানে কোনো দিন ঘটেনি। তবে একবার এক সাধু এসেছিল, ভৈরবী সঙ্গে ছিল। এ দরগায় করাত ওস্তাদের ভোজ খেয়ে বেশ যখন সরগরম, তখন সেই ভৈরবী তিলকচাঁদের সঙ্গে ভিড়ে গেল। ছিল ভৈরবী, হয়ে গেল পদ্মদিঘির ছোটবাবুর বহুরানী। তারপর সাধু বাবাজি বড় একটা রসুন গোটার মগডালে উঠে গলা দিল। ছোটবাবু মাথার উপর ছিলেন বলে সে যাত্রায় ফকির সাহেব থানা পুলিশের হাত থেকে রক্ষা পেয়েছিলেন। কিন্তু এখন এবারে ফকির সাহেব বড় ঘাবড়ে গেলেন। তবু তিনি মুখ ফুটে কিছু বললেন না। জল ভেঙে বাগের ওপাশে ওর দুই ছাগলের দুধ দুইয়ে আনার জন্য নেমে গেলেন। জল ভেঙে ওপারে গিয়ে উঠবেন।
জোটন মালতীর মাথা কোলে নিয়ে বসে থাকল। বনের ভিতর ডাহুক পাখি ডাকছে, নিচে সেই জল এবং সরবন। যতদূর চোখ যায় সে দেখল বাতাসে সরবন কাঁপছে। শরৎকালের রোদ পাখপাখালির মতো উড়ে এসে দরগায় এখন নেচে খেলে বেড়াচ্ছে। সামান্য হাওয়া ছিল জলে, কত রকমের লাল নীল ফড়িং উড়ছে, কত রকমের বিচিত্র কীটপতঙ্গের শব্দ কানে আসছে। আর কতকাল আগে ইন্তেকাল হয়েছিল তার বড় সন্তানের। এই কবর ভূমিতেই এখন সে সন্তান পাথর হয়ে আছে, যেন মাটি খুঁড়লেই সেই সন্তান বের হয়ে আসবে। জোটন সব ভুলে মালতীকে মায়ের স্নেহে চোখে মুখে হাত বুলিয়ে দিতে লাগল, চুলে বিলি কেটে দিতে থাকল। সন্তান স্নেহে জোটনের চোখ ফেটে জল আসছিল।